অবশেষে ফাঁসির দিন। যখন ডায়াবলিককে ফাঁসিতে নিয়ে যাওয়া হবে তখন তার চোখ বন্ধ, একেবারে নড়াচড়া নেই। জ্ঞানকো প্রথমে কিছুই সন্দেহ করে না, কিন্তু শেষ মুহূর্তে বুঝতে পারে কিছু একটা ঠিক নেই। তবে তখন দেরি হয়ে গেছে, মাথা কেটে ফেলা হয়েছে। মুখোশ খুলতেই দেখা গেল সে Diabolik নয়, জর্জিও। সবাই হতভম্ব হয়ে যায়, Diabolik নেই। পুলিশ, সংবাদ মাধ্যম, পুরো শহর স্তব্ধ। একদিকে প্রতিরক্ষামন্ত্রী মারা গেছে, অন্যদিকে Diabolik অদৃশ্য। কিন্তু প্রশ্ন থেকে যায়, এত নিরাপত্তা পেরিয়ে সে গেল কোথায়? পরের দৃশ্যে আমরা দেখতে পাই Diabolik তার গোপন আস্তানায় ভূগর্ভস্থ টানেল দিয়ে ব্যাংকে প্রবেশের প্রস্তুতি নিতে থাকে। তবে সে জানতো এই পথে সহজে ঢোকা যাবে না। সেখানে সেন্সর বসানো আছে যা শব্দ ও চলাচল শনাক্ত করতে পারে, কিন্তু সেই সেন্সরও ডায়াবলিকের চেয়ে বুদ্ধিমান নয়। Diabolik খুব ঠান্ডা মাথায় একটি পানির পাইপ খুলে দেয়, যাতে টানেলের মধ্যে দিয়ে পানি বের হয়ে আসে এবং সেন্সর সেই পানির শব্দে বিভ্রান্ত হয়ে যায়। এতে সেন্সর আর তার গতিবিধি বুঝতে না পারে। অতঃপর নিঃশব্দে ও নিখুঁতভাবে Diabolik ব্যাংকে ঢুকে।